তখন তো আমি একদম ভয়ে, তখন আমি
সম্প্রতি উবারের গাড়িতে করে রাইড শেয়ারিং করতে গিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছিলেন চিত্রনায়িকা রুবিনা আক্তার নিঝুম। ২১ জানুয়ারি তিনি রাজধানীর বনশ্রী থেকে ধানমন্ডি যাবার পথে হাতিরঝিল এলাকায় ওই ঘটনার শিকার হন। তিনি ওই ঘটনাকে অপহরণের চেষ্টা উল্লেখ করে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। এ ঘটনায় হাতিরঝিল থানায় সাধারণ ডায়েরিও করেছেন নিঝুম রুবিনা। নিঝুমের সাধারণ ডায়েরির সূত্র ধরে তদন্তে নেমে পুলিশ প্রাথমিকভাবে ওই ঘটনায় নিঝুমকে বহনকারী গাড়িটির মালিককে শনাক্ত করেছেন বলে জানান এ অভিনেত্রী। এ বিষয়ে নিঝুম বলেন, গাড়ির মালিকের নামটা এখন বলতে চাচ্ছি না। মালিকটা হচ্ছে আমাদের মিডিয়া রিলেটিভ, আমাদের খুবই ক্লোজ কলিগ, সে অভিনেত্রী, শুধু এতটুকুই বলবো সে অভিনেত্রী, কিন্তু নামটা পুলিশ ফাইন্ড আউট করে জাস্টিফাই করবে। এরপরে আমি বাকি আপডেট জানাবো। আপাতত এতটুকুই জানালাম সে মিডিয়া রিলেটেড কেউ একজন। শিগগিরই চালকের খোঁজ পেয়ে যাবেন বলেও আশা করছেন এই নায়িকা। নায়িকা নিঝুম রুবিনার স্বামী রাহুল গণমাধ্যমকে বলেন, আমরা এরই মধ্যে জেনে গেছি সে গাড়িটি কোনো অভিনেত্রীর, কিন্তু আমরা আপাতত নাম প্রকাশ করছি না। ঘটনাটি পরিকল্পিত অপহরণ নাকি অন্য কিছু সেটা বের করতে হবে। গাড়ির চালককে অ্যারেস্ট করতে পারলেই পুরো ঘটনা জানা যাবে।